Everyone, I'm Atrayee. Welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে সকালে চটপট করে ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি আপনাদেরকে একটা দারুণ জায়গায় নিয়ে যাবো বলে। যারা গাছ ফুল লতা পাতা ভালোবাসেন তাদের আশা করি খুবই ভালো লাগবে। আজকে আমি আর জিয়া বেরিয়েছি আউটিংয়ে, পৌঁছে গেছি ধোসা দোকানে ব্রেকফাস্ট করতে। দাবনগেরে ধোসা হচ্ছে পিওর বাটার ধোসা। এই দাবনগেরের জায়গাটা যেতে গেলে কিভাবে যেতে হয় সেটা দেখুন। এখানে হচ্ছে কি যে দাবনগেরে জায়গার নামেই ফেমাস হচ্ছে ধোসাটা। ব্যাঙ্গালোর থেকে টুমকুর, সিরা, হিরিউর, চিত্রদুর্গা, তারপরে আসে দাবনগেরে। তো দাবনগেরে ধোসা হচ্ছে কি যে দাবনগেরে ধোসাকে বাটার ধোসা ভীষণ ফেমাস এবং বাটার ধোসাকে বেনে ধোসাও বলে। কর্ণাটকের কানাডাতে বেনে মানেই হচ্ছে বাটার ধোসা। তো দাবনগেরে জায়গার নামে এটা হচ্ছে কি যে বিখ্যাত এবং এটা নর্থ কর্ণাটকাতে রয়েছে। তো এই ব্যাঙ্গালোর থেকে ডিস্টেন্স 264 থেকে 265 কিলোমিটার, প্রায় 4.5 থেকে 5 ঘন্টা সময় লাগবে যেতে। তো চলুন, আমাদের খাবার দাবার চলে এসেছে। জিয়ার খুব ফেভারিট বাটার ধোসা, আমি নিয়েছি ইডলি বড়া, কেন কি সকাল সকাল বাটার ধোসা আমার ডাইজেস্ট হবে না, ও বাচ্চা মানুষ, ও খেতে পারে। এরপর র্যাপিডো থেকে অটো বুক করে নিলাম এবং কার নিয়ে আমি আসিনি, কেন কি জিয়ার পাপার কিছু কাজ ছিল, সে কার নিয়ে বেরোবে। অটোতে বেশ ভালো লাগে কিন্তু খোলামেলা, আর জিয়াও খুব আনন্দ পায়। এখানে ড্রাইভারের ডিটেলসও আপনাদেরকে দেখালাম। কোনো অসুবিধে হলে আপনি পুলিশ স্টেশনকে ইনফর্ম করতে পারবেন বা র্যাপিডো সংস্থাকে হচ্ছে ইনফরমেশন দিতে পারবেন। সব কিছু ট্র্যাক করা যায়, লাইভ ট্র্যাকিংও হয়। তো বাট সেগুলোর কোনো দরকার পড়ে না, কেন কি ব্যাঙ্গালোর এখনও অনেক সেফ। সকালের ওয়েদারটা ছিল ভীষণ সুন্দর, ঠান্ডা হাওয়া খেতে খেতে পৌঁছে গেলাম আমরা Lalbagh এর এন্ট্রান্সে। দেখুন, এটা হচ্ছে Lalbagh Botanical Garden. এটা সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে। আমরা সকালেই গিয়েছিলাম, তাই ভিড়টা ছিল ভীষণই কম আর খুব ভালো লাগছিল। ওয়েদারটাও খুব ভালো ছিল, রোদ তো একদমই ওঠেনি, বা প্রায় একটু বেশ মেঘলা মেঘলা আর খুব হালকা রোদ ছিল, তো যেটা মানে টলারেবল। তো গরমটা পড়ার আগে আর রোদ ভীষণ তেজ রোদ ওঠার আগেই আমরা ভেবেছিলাম যে বাড়ি ফিরে যাব। তারপরে হচ্ছে এখানে বাইরেটাতে এই যে কটন ক্যান্ডিসগুলো দেখেছেন, দেখে কি ভালো লাগলো। তারপরে হঠাৎ করে দেখি এই ঘুরঘুন্নি ঘুরঘুন্নিগুলো দেখে মনে পড়লো আমাদের ছোটোবেলার কথা। জিয়ারও একটু ইচ্ছে ছিল নেওয়ার, আমি বললাম ফিরে এসে ঘুরে তারপরে কিনে দেবো। তো এই করতে করতে হচ্ছে কি যে টিকিট কাউন্টারের দিকে এগিয়ে গেলাম। টিকিট কাউন্টারে হচ্ছে কি যে 100 টাকা করে পার হেড টিকিট নিয়েছে। জিয়ার কোনো টিকিট লাগেনি, ওকে এখনও ছোটোই ভাবে ওরা। তারপরে এগিয়ে যাচ্ছি গার্ডেনের দিকে, ভীষণ সুন্দর লাগছে আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, এক কথায় যাকে বলে দারুণ। এই যে এখানে হচ্ছে কি যে দেখুন ভীষণ সুন্দর লাগছে, আর চারিদিকে বোগানভিলেতে ভরে আছে, যেটাকে আমরা বলি কাগজ ফুল। কাগজ ফুলকে এখানে বোগানভিলে বলে। তো বোগানভিলের কালারটা কি ভাইব্রেন্ট আর কি সুন্দর লাগছে। আর এটা হচ্ছে কেম্পেগৌড়া টাওয়ার। এই কেম্পেগৌড়া হচ্ছেন ইনি এখানকার কর্ণাটকের রাজা ছিলেন, ওনার নাম করে এই টাওয়ারটা। এখানে আর আমি যাইনি, কেন কি ব্যাঙ্গালোরটা ওখান থেকে দেখতে ভীষণই ভালো লাগে। অ্যাকচুয়ালি বললাম না, রোদ আর গরম বাড়ার আগেই বাড়ি ফিরে যাব, এটাই টার্গেট ছিল। তারপরে এখানে এই ব্যাটারি গাড়িগুলোতে উঠলাম, এগুলো একদম পলিউশন ফ্রি। এখানে হচ্ছে 100 টাকা দিতে হলো। তো এখানেও জিয়ার জন্য কোনো টাকা নেয়নি, জিয়া আমার কোলে বসেছিল। আর আধ ঘন্টায় আপনাকে পুরো Lalbagh গার্ডেনটা ভীষণ সুন্দরভাবে ঘুরিয়ে দেবে। বয়স্ক মানুষ বা ছোট বাচ্চার মা, তাদের জন্য ভীষণই ভালো। আর Lalbagh গার্ডেনটা যেমন 200 বছরের পুরনো একটা Botanical Garden, সেরকম জানেন 240 একর জায়গা নিয়ে হচ্ছে অবস্থিত, একদম heart of the city. Heart of the সিটির মধ্যে এত বড় জায়গা নিয়ে এই গার্ডেনটা হচ্ছে কি যে অবস্থিত, মানে ভীষণ সুন্দর। এটা হচ্ছে কি যে একদম পুরনো ব্যাঙ্গালোর বলতে পারেন, পুরনো ব্যাঙ্গালোরের মধ্যে Botanical Garden আছে, Lalbagh Botanical Garden. আপনারা জানেন আমরা ইতিহাসে পড়েছি না হায়দার আলীর সাম্রাজ্যে এই বাগানটা প্ল্যান আউট করা হয় এবং ভারতের স্বাধীনতার আগে ব্রিটিশরা কিন্তু ব্রিটিশদের তত্ত্বাবধানেই কিন্তু এটা ছিল, ব্রিটিশরাই দেখাশোনা করতেন। তাই আমরা আজও 100 বছর, 100, 150 বছর, 200 বছরেরও পুরনো পুরনো গাছ আজকেও দেখতে পেলাম। সত্যি অপূর্ব লাগছিল, ভীষণ সুন্দর। সে কি বিশাল আকৃতি সেই সমস্ত গাছের, দেখলে অবাক হয়ে যাবেন। আর এই বাগানের মেন অ্যাট্রাকশন হচ্ছে glass house.
Your left side है फाइकस कृष्णा ट्री, ये ना फाइकस कृष्णा, मतलब एक कृष्णा बचपन में मक्खन खाने के लिए वो पत्ते यूज किया स्पून की तरफ।
বাহ, দেখেছেন? তখন তার চামচ ছিল না, তো কৃষ্ণ ভগবান এই গাছেরই পাতা দিয়ে হচ্ছে কি যে মাখন খেতেন।
और मैंगो ट्री सर बहुत पुराना है क्या?
কত কিছু জানতে পারছি না,
100 ईयर ओल्ड पूरा।
100 इयर्स ओल्ड पुराना।
খুব সুন্দর।
हाँ,
তারপরে জানেন এখানে টিপু সুলতান যে একটা গাছ লাগিয়েছে, সেই গাছটাও হচ্ছে কি যে ওনারা দেখালেন।
ये सीजन में बहुत मैंगो आता है, तो वो पिकल के लिए टेंडर देते हैं।
কি পরিষ্কার পরিচ্ছন্ন, দেখুন অজস্র গাছ রয়েছে, অথচ একটা শুকনো পাতা আমি দেখতে পাইনি।
मैंगो ट्री का लाइफ आता है।
এটা হচ্ছে হর্টিকালচারের অফিস, এটা হর্টিকালচারের অফিস। এই হর্টিকালচারের হচ্ছে কি যে ডিপার্টমেন্টের লোকজনই কিন্তু এই গার্ডেনটার পুরো দেখভাল করে এবং এই যে Flower show হয়েছে এরাই কিন্তু অর্গানাইজ করেছে। আর এটা হচ্ছে ওদের এক্সপেরিমেন্ট করার জায়গা, এখানে এক্সপেরিমেন্ট করে। এই যে বললাম না টিপু সুলতানের লাগানো গাছ, এটা হচ্ছে টিপু সুলতানের লাগানো গাছ, ওখানে লেখাও ছিল। কত বছরের, আজকে 150-200 বছরের পুরনো হচ্ছে কি যে গাছ আজও দেখতে পাচ্ছি। অবাক, মানে ভীষণ ভালো লাগছিল। আর কি সুন্দর দেখুন সবাই ফ্যামিলির লোকজন সবাই মিলে এসে এখানে পিকনিক করছে।
ये ट्री का नाम है यस्टरडे टुडे टुमारो।
আর আরও একটা সাইড রয়েছে যেখানে হচ্ছে পারফরমেন্স করে, প্রোগ্রাম হয়।
का नाम है यस्टरडे टुडे टुमारो, मतलब फ्लावरिंग टाइम है, फ्लावर हो रहा है। 3 डेज से एक कलर चेंज होता है एक एक फ्लावर।
ইয়েস্টারডে টুডে টুমোরো তো আমার দারুণ লেগেছে, ফুলগুলোর অ্যাকচুয়ালি colour change হয়।
Second day purple, third day white.
তারপরে এখানে ব্যাটারি গাড়িটা হচ্ছে গিয়ে দাঁড়ালো, মানে ওই কাঠটা আর কি, কাঠটা হচ্ছে গিয়ে যে দাঁড়ালো। তো জিয়াকে বললাম চলো আমরা এখানে একটা লেকটা দেখে আসি। তো জিয়ার সাথে গেলাম, এখানে সিঁড়ি ভেঙে আমরা লেকের ধারে এপাশটা যেতে গিয়ে দেখলাম অসাধারণ, কি অপূর্ব লেকটা দেখে ভীষণই ভালো লাগছিল। এই সাইডটা দেখবেন না, এই সাইডটা যে কনস্ট্রাকশন হয়েছে ওটা বিল্ডিং, ওগুলো কিছু নয়, কিন্তু লেকটার এই দিকে আসুন, এই যে দেখাচ্ছি, দেখুন এই যে আইল্যান্ডগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ম্যানগ্রোভ। ম্যানগ্রোভগুলো এত ভালো লাগছিল, ভীষণ সুন্দর লাগছিল, আমাদের তো খুব ভালো লাগছে। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল, যেহেতু লেক ছিল, লেকের জলটার জন্য ঠান্ডা হাওয়া বইছিল, খুব সুদিং ছিল। আর ওয়েদারটা তো ছিলই সুদিং।
এই দেখুন, এটা আবার নাকি কটন, সিল্ক কটনের হচ্ছে কি যে ট্রি, Cotton silk. আর এটা দেখে তো আমি অবাক হয়ে গেছিলাম, ব্রাঞ্চটা দেখেছেন একদম গণেশজির ট্রাঙ্ক, মানে অপূর্ব। এখানে সবাই দেখে ওনাকে প্রণাম করলাম, গাছটাকে প্রণাম করলাম, গণেশজিকে স্মরণ করে সবাই প্রণাম করলো। ভীষণ সুন্দর। আমার তো মানে মনে হয়েছিল 100 টাকাটাও কম, যেইভাবে এরা মেনটেন করেছে পুরো বাগানটাকে। এত বড় বাগান, 240 একর জায়গা জুড়ে রয়েছে, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটা এত সোজা ব্যাপার কিন্তু নয়। আর খুব সুন্দর লনগুলো খুব ভালো লাগছিল, গ্রিনারি একদম চারিদিকে। মাঝে মধ্যে এরকম গ্রিনারির মধ্যেখানে থাকতে কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে। চলুন এবার ধীরে ধীরে আমরা না গোটা গার্ডেনটা ঘুরে নিয়েছি। ঘোরার পর এরপরে আমরা হচ্ছে টুয়ার্ডস যাচ্ছি গ্লাস হাউসের দিকে। গ্লাস হাউসের দিকে যেতে গিয়ে HMTর ঘড়িটা দেখছেন, এটা কিন্তু আজও চলছে, আর এটা HMT হচ্ছে মেনটেন করে। ভীষণ সুন্দর, দেখুন কি অপূর্ব। অনেক পুরোনো দিনের ঘড়ি কিন্তু সেটা আজও চলছে। চারিদিকে গাছগাছালির জন্য আজকে আমরা অনেক রকমের পাখিও দেখতে পেয়েছি। এই দেখুন, এটা এইখানে চলে এলাম আমরা মেন অ্যাট্রাকশন, সেটা হচ্ছে গ্লাস হাউস। এই গ্লাস হাউসে এটা হচ্ছে 1890 সালে ইউজ করা হয়েছিল, বানানো হয়েছিল এবং ইউজ করা হতো সেই সময় ফ্লাওয়ার শোয়ের জন্য, এবং আজও তাই হচ্ছে, Flower show এখানেই হয়। 2024 সালের এই Flower show অর্গানাইজ যারা করেছেন তারা হচ্ছে হর্টিকালচার ডিপার্টমেন্ট। শোকেস করেছে dazzling of flowers and plants from various part of India and the world. মানে এটা আমি ভেবে অবাক হয়ে গেছিলাম, ওখানে সব লেখা ছিল, শুনে তো ভীষণ ভালো লাগলো। So Bangalorean, don't miss the Lalbagh flower show. যারা ব্যাঙ্গালোরে থাকেন তারা অবশ্যই Lalbagh এর Flower show দেখতে ভুলবেন না। এটা শুরু হয়েছিল অ্যাকচুয়ালি 18ই জানুয়ারি আর শেষ হবে 28শে জানুয়ারি। 10 দিন পর্যন্ত ফুলগুলোকে বেশ তরতাজা করে রাখে। দেখুন চারিদিকে কেমন ওয়াটারে স্প্রিঙ্কল করছে, এই ওয়াটারে যে স্প্রিঙ্কল করছে না, এই থ্রু দিয়েই হচ্ছে কি যে ফুলগুলোকে তরতাজা করে রাখে। এক কথায় যাকে বলে অনবদ্য, দুর্দান্ত। আর কি সূক্ষ্ম ফুলের কাজ। মানে ব্যাঙ্গালোরকে তো জানেনই গার্ডেন সিটি বলা হয়, তার প্রচুর গাছপালা, varieties of flowers, various of মানে প্ল্যান্টেশনস, যার জন্য কিন্তু এটা মানে একদম সত্যিকারের বলার মতন। অর্কিডগুলো দেখুন কি অপূর্ব লাগছে, ভ্যারাইটিস অফ অর্কিড আমি দেখেছি আজকে, আমি একদম মুগ্ধ হয়ে গেছিলাম। আর এটা তো one of the most diverse and beautiful gardens in South Asia. প্রতি বছর হচ্ছে কি যে এরা একটা থিমে Flower show করে। তো এইবারের থিম যেটা ছিল বা এডিশন যেটা ছিল সেটা হচ্ছে Viswaguru vasabanna এবং বচনা সাহিত্য। তো বচনা সাহিত্য হলো unique feature of Kannada language, R Viswaguru Vasavanna is considered as the Meru Prabhata of Vachana Sahitya. এখানে এত সুন্দর করে ক্লিয়ার এক্সপ্লেনেশনস রয়েছে, যারা পাঠক বা রিডার তাদের কিন্তু বুঝতে কোনো রকম অসুবিধা হবে না ভাসবান্নার বচনগুলো। এই দেখুন কাজটা, এটা হচ্ছে কি যে Anubhava mantapa, মানে রেপ্লিকা হিসেবে বানিয়েছে ফুলের সাজে Anubhava mantapa. এটাও কিন্তু ওই মেরু প্রভাতা বললাম, তার সাথে হচ্ছে লিঙ্ক রয়েছে। কাজগুলো শুধু দেখুন, ফুলের কাজগুলো অপূর্ব, ভীষণ সুন্দর। এত সূক্ষ্ম কাজ শুধু কর্ণাটকের লোকজনেরাই কিন্তু করতে পারে। বিভিন্ন রকম পুজো পাশা থেকে শুরু করে টেম্পলকে সাজানো থেকে শুরু করে সমস্ত কিছু আমি দেখেছি, নিখুঁত কাজ। এটা পড়ুন, দেখুন কি সুন্দর লেখাটা। এগুলো সব কিছুই হচ্ছে কি যে ওই বাসভান্নার বচন, সব রিলেটেড রয়েছে ওই মেরু প্রভাতা অব বচনা সাহিত্য থেকে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। অনেক কিছু জিনিস আমি জানতে পেরেছি, কত কিছু জানতে পারলাম। সত্যি আমার এত ভালো লাগলো আজকে বোটানিক্যাল গার্ডেনে ফ্লাওয়ার শোতে গিয়ে। আর তাই আপনাদের সাথেও শেয়ার করলাম, আশা করি আপনাদেরও খুব ভালো লেগে থাকবে। আর Lalbagh এর এই ফ্লাওয়ার শোটা বছরে দুবার হয়। এক হলো রিপাবলিক ডের সময়টা, মানে জানুয়ারি মাস, আরেকবার হয় ইন্ডিপেন্ডেন্স ডের সময়, ওটা হচ্ছে অগাস্ট মাসে। প্রতি বছর কিন্তু প্রতিবার আর প্রতি বছরই কিন্তু ডিফারেন্ট এডিশন, ডিফারেন্ট থিম এবং ফিচার্সের ওপরে এরা কিন্তু কাজ করে। মানে স্পেশাল অ্যাট্রাকশন হচ্ছে এদের গ্লাস হাউস, আর মেন ভেন্যু হচ্ছে কি যে গার্ডেনটার glass house, the main venue of the show actually. ভীষণ সুন্দর, খুব ভালো। ফুলগুলো একবার শুধু দেখুন কি তরতাজা আর ফুটে রয়েছে। এগুলো 15 দিন ধরে আপনি এইভাবেই রেখে দিন, আপনাকে মানে দেখতে পর্যন্ত হবে না। ইভেন এই সমস্ত গাছগুলো আমি আমার নিজের ব্যালকনির গার্ডেনেও লাগাই, বিলিভ করবেন না 15 দিন 20 দিন পর্যন্ত গাছগুলো এত তরতাজা থাকে শুধুমাত্র ব্যাঙ্গালোরের ওয়েদারের জন্য। অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোরের ওয়েদারটা এতটাই ভালো যে ফুল লতা পাতা গাছপালার জন্য ভীষণ সুন্দর। এই জন্যই বোধহয় ব্যাঙ্গালোরকে গার্ডেন সিটি বলা হয়। এবার আমরা ওই গ্লাস হাউস থেকে বেরিয়ে এসেছি। এখানে কিছু সাজিয়ে রেখেছে ফুল, দেখুন, মানে হয় না বালতি থেকে গামলা থেকে যে ফুল নিচের দিকে পড়ছে সেইভাবে। আর এটা ছিল হার্ট শেপ দিয়ে ভীষণ সুন্দর করে সাজিয়েছে। এখানে এন্ট্রি দেয়নি, ওখানটা এইভাবেই মানে বাইরে থেকেই ফুল মানে ফটো নিতে হয়েছিল, কেন কি ভেতরে সবাইকে ঢুকতে দিলে তো নষ্ট করে দেবে। আর ময়ূরটাও ভীষণ সুন্দর করে পেখমটাকে সাজিয়েছে বিভিন্ন রকম ফুল, মাল্টিপল কালারের ফুল দিয়ে, খুব ভালো লাগছিল। জিয়া তো ভীষণ এনজয় করেছে। ওর জ্ঞানত অবস্থায় ও হচ্ছে কি যে এইবারই গিয়েছিল আর কি Lalbagh. অজ্ঞানত অবস্থায় মানে যখন ছোট ছিল তখন তো হচ্ছে কি যে অনেকবারই গিয়েছে, এরপরে তখন ওর ওটা সেটা মনে ছিল না, এইবার গিয়ে খুব এনজয় করেছে। তো দেখুন ও খুব ভালো লেগেছে ওর, সেটাই আমাকে আস্তে আস্তে বলছিল, মাম্মা আজকের হচ্ছে কি যে আউটিংটা the best. এখানে পুলিশ ফোর্সও ছিল, কোনো অসুবিধে হলে কোনো প্রবলেম হলে এনারা টেক কেয়ার করছিলেন, প্রচুর পুলিশ ছিল। তো ব্যাঙ্গালোরের সুরক্ষার দিক থেকে কোথাও কোনো কিছু কমি নেই, আমরা মানে ভীষণ সুরক্ষিত জায়গায় থাকি এবং খুব ভালোভাবে হচ্ছে কি যে ঘুরে ফিরে এরপরে বাড়ি ফেরার পালা। এরপরে ফিরছি, কিন্তু বোগানভিলের ফুল মানে ফুলগুলো দেখুন আর রাস্তাঘাটগুলো দেখুন, কালার কম্বিনেশনগুলো দেখুন কাগজ ফুলের, কি অপূর্ব লাগছে না, কি ভাইব্রেন্ট কালার্স, বিউটিফুল, ভীষণ সুন্দর। আর তার মধ্যে ছিল আজকের ওয়েদারটা মারাত্মক সুন্দর। এই যে আপনাদেরকে বলছিলাম না, এত তো গাছপালা, লতা, ফুল, একটা ড্রাই ফুল, ড্রাই লিভস আমি হচ্ছে কি যে রাস্তায় পড়ে থাকতে দেখিনি। দেখুন কেন দেখিনি, দেখেছেন ওনাদেরকে, দেখুন কেমনভাবে মেনটেন করছে। গোটা 240 একর্স জায়গাকে এরকমভাবেই ঝাড়ু দিয়ে দিয়ে পরিষ্কার করে রেখেছে। তো এরা যদি এন্ট্রি ফি 100 রুপিস নিচ্ছে, তো আমি তো বলবো কি যে কমই নিয়েছে। এই বয়স্ক মানুষগুলো গোটা 240 একর্সকে এইরকমভাবে ঝাড়ু দিয়ে দিয়ে পরিষ্কার করে রেখেছে। একটা শুকনো ফুল, পাতা, লতা কিছু আপনি দেখতে পাবেন না, এত সুন্দর ছিল। আমরা এবার গেট থেকে বেরিয়ে গেছি। জিয়ার কথা মতো ওর একটা দরকার ছিল কটন ক্যান্ডি, ও কটন ক্যান্ডি নিয়েছে। আর এই ঘুরঘুরনি হচ্ছে কি যে নিয়েছে, কাগজের ঘুরঘুরনি, ওর ভীষণ পছন্দ। এই দুটো ডিমান্ড ছিল, দুটো ডিমান্ড আমি ফুলফিল করে দিয়েছি। ভীষণ সুন্দর। ওকে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমরাও যখন মেলায় যেতাম তখন এইগুলো তো হচ্ছে কি যে খেতাম আর হচ্ছে নিতামই। চলুন, এটা হচ্ছে Lalbagh এর চৌরাহা। চারিদিকটা এটা প্রচণ্ড বিজি হচ্ছে কি যে রোড। আর এখানে ল্যাম্প পোস্টটা দেখুন, যখন রাত্রেবেলায় লাইট জ্বলে ভীষণ তীক্ষ্ণ লাইট জ্বলে, আমি দেখেছি। আর ভীষণ বিজি রোড। চলুন, আজকের হচ্ছে কি যে Lalbagh বোটানিক্যাল গার্ডেনের Flower show যদি ভালো লেগে থাকে এই ব্লগটা, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। চলুন, আমরা হচ্ছে কি যে মা আর মেয়ে এবার বাড়ি ফিরি ভালোভাবে, সুস্থভাবে। চলুন, আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you.